এক ছোট্ট গ্রামে থাকত একটা মেয়ে, নাম তার রিয়া। রিয়া প্রতি রাতে ছাদে উঠে আকাশের তারাদের দিকে তাকিয়ে থাকত। তার মনে হতো তারাগুলো তার সঙ্গে কথা বলে। কিন্তু গ্রামের সবাই বলতো, তারা তো শুধু আলো, কথা বলে না। একদিন রাতে আকাশে ঝড় উঠল। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে ঝমঝম করে। রিয়া ছাদে উঠে দেখল একটা তারা আকাশ থেকে খসে পড়ছে। সেটা এসে পড়ল তার হাতের তালুতে, একটা ছোট্ট উষ্ণ আলোর গোলক। তারাটা ফিসফিস করে বলল, আমি তোমার সঙ্গে অনেক দিন কথা বলতে চেয়েছি, তুমি একমাত্র আমাদের শোনো। রিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমরা কি বলতে চাও? তারাটা বলল, আমরা বলি, স্বপ্ন দেখতে ভয় পেও না। পৃথিবীর আলো নিভে গেলেও আমরা জ্বলব, তুমিও জ্বলবে। পরদিন সকালে তারাটা আর ছিল না, কিন্তু রিয়ার চোখে এক নতুন আলো জ্বলে উঠেছিল। সে আর ভয় পেল না। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, ছোট্ট রিয়া এখন নিজেই একটা তারা হয়ে উঠেছে। শেষ। সুন্দর তারা।